পড়ছিলাম tomar name lekha chithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা 25। সূর্যের তাপে গ্রামের পরিবেশ যখন গরম হয়ে উঠেছে তখন আকাশ অন্ধকার হয়ে গেছে, চারিদিকে বাতাস বয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে বৃষ্টি পড়বে চারপাশের জগৎকে শান্ত করতে, আর অবিরাম বর্ষণ দিয়ে প্রকৃতির রুক্ষ ভাবকে শান্ত করতে। অরণ্য আর ইনায়া একে অপরের দিকে তাকিয়ে দেখে যাচ্ছে তাদের মধ্যে দুইজনে শান্ত। ইনায়ের চোখ অবিশ্বাস্য। অরণ্য এমন ব্যবহার তার কাছে অপরিচিত। বাহিরে যে ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, ইনায়ার অরণ্য সেখানে মনোযোগ দেয়নি। তাদের মধ্যে নীরবতা ভেঙে অরণ্য বলে, ইনায়া বাড়ি ফিরে চলুন, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়তে পারে। অরণ্য কথাটা বলে ইনায়ার হাত ধরে। ইনায়া তার হাত সরিয়ে নেয়। এরপর সে থানার গেট থেকে বের হয়ে হেঁটে চলে যায়। ইনায়ের এমন ব্যবহার দেখে অরণ্য হাসে, তবে তা সুখের না, বরং কষ্টের। অরণ্য পিছনে পিছনে হাঁটতে থাকে। ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, বাতাস বয়ে যাচ্ছে, রাস্তায় গাড়ি বা অন্য কোনো যানবাহন দেখা যাচ্ছে না। গ্রামের মাটির রাস্তা দিয়ে গাড়ি খুব অল্প চলাচল করে। এর মধ্যে বৃষ্টি আসবে, যার জন্য হয়তো একটা গাড়িও নেই। ইনায়ের চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট ফুটে ওঠে। এমন বৈরী আবহাওয়ায় রাস্তায় দাঁড়িয়ে থাকা ভীষণ কঠিন। ইনায়া অরণ্যের কাছে আসে, রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে না, যা হয়তো ইনায়ের চিন্তার কারণ। তবে এই মুহূর্তে রাস্তায় থাকা নিরাপদ না। অরণ্য ইনায়ের কাছে এগিয়ে আসে, ওর পাশে দাঁড়িয়ে বলে, ইনায়া, অল্প দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, বৃষ্টি না থামা অবধি সেখানে বসা যাক। এই বৃষ্টির মধ্যে গাড়ি পাওয়া যাবে না, আর গ্রামের রাস্তার যা অবস্থা, হেঁটে বাড়িও ফেরা যাবে না। অরণ্যর কথা শুনে ইনায়া বিরক্তি হয়। এই লোক তার সাথে ভালো ব্যবহার করবে, তাকে কাছে ডেকে নেবে, আবার সময় সুযোগ হলে প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবে। তবে এই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা সঠিক কাজ হবে না। ইনায়া বিরক্তি নিয়ে রাস্তা থেকে অল্প দূরে থাকা চায়ের দোকানের উদ্দেশ্যে যাত্রা করে। অরণ্য তার পিছনে হেঁটে সেখানে যায়। দোকান বন্ধ, হয়তো বৃষ্টির কারণে। দোকান বন্ধ করে বাড়ি চলে গেছে এর মালিক। তবে বাহিরে যথেষ্ট জায়গা রয়েছে, সেখানে বৃষ্টির মধ্যে ঠাঁই নেয় ইনায়া আর অরণ্য। চৌধুরী বাড়িতে সকলে খাবার খাওয়ার জন্য নিচে আসে। ইভান ঘুম থেকে উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করে এরপর অফিসের জন্য রেডি হয়ে নিচে চলে যায়। অরুণা বেগম, নাতাশা আর মিলন সাহেব খাবার খেতে বসেছেন। ইভান সিঁড়ি দিয়ে নিচে নামে, এরপর টেবিলে বসে যায়। অরুণা বেগম ইভানের দিকে তাকিয়ে দেখে তার চোখে মুখে কালো দাগ পড়ে গেছে, মনে হয় সারা রাত ঘুমায়নি। অরুণা বেগমের তার প্রতি মায়া হয়। ইভানের অবস্থা এমন কেন হয়ে গেছে তার কারণ ওনার অজানা নয়, কিন্তু সময় আর সুযোগ একবার যদি মানুষের হাত থেকে চলে যায় তবে তা ফিরিয়ে নিয়ে আসা অসম্ভব। তবে ইভানের জীবন এমন করে শেষ হয়ে যেতে দিবে না উনি। উনি মা হয়ে ধ্বংসকারী হতে পারে না। অরুণা বেগম বলে, ইভান, তোমার কি রাতে ভালো করে ঘুম হয়নি? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
অরুণা বেগমের কথা শুনে ইভান শান্ত গলায় বলে, হঠাৎ করে আমার বিষয়ে এত চিন্তা করা কবে থেকে শুরু করে দিলে? আর অফিসের জরুরি ফাইল চেক করতে করতে অনেক রাত হয়ে যায়, যার জন্য ঘুম সম্পূর্ণ হয়নি। ইভান উত্তর দিয়ে আবার খাওয়া শুরু করে। অরুণা বেগম একবার মিলন চৌধুরীর দিকে তাকায়। মিলন সাহেব চোখ দিয়ে ইশারা করে ওনাকে। অরুণা বেগম বলে, অফিসের কাজের সাথে সাথে নিজের উপরে খেয়াল রাখতে হয়। আচ্ছা শোনো, আমার বন্ধু রাইমার মেয়ে প্রভা ও বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এই দেশে আসবে আজ। কাল থেকে আমাদের অফিস জয়েন করবে। অরুণা বেগমের কথা ইভান এত সিরিয়াসলি নেয় না, সে খাওয়া দাওয়ার উপর মনোযোগ দেয়। ইভান বলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আমাদের কোম্পানি জয়েন করার কি দরকার? আর অফিসে এখন লোকের প্রয়োজন নেই, শুধু শুধু ঝামেলা করার কি খুব প্রয়োজন? প্রভা নিজের যোগ্যতায় কাজ করতে চায়, যার জন্য আমাদের অফিস জয়েন করবে। আর তুমি না বললে তোমার কাজের প্রেশার যাচ্ছে অতিরিক্ত এখন। প্রভা যদি তোমাকে সাহায্য করে তাহলে তোমার আর কোম্পানির উন্নতি হবে। ওকে। ইভান অরুণা বেগমের কথার পৃষ্ঠে কথা বলে না, কারণ সে জানে তার মাকে যতই বোঝানো হোক না কেন উনি সিদ্ধান্ত বদল করবেন না। ইভান আর নাতাশা খাওয়া দাওয়া শেষ করে ইভান চলে যায় অফিসে, আর নাতাশা কলেজে চলে যায়। অরুণা বেগম ও মিলন সাহেব বাড়িতে বসে থাকেন। এখন বাড়িতে থাকতে তাদের যথেষ্ট বোরিং ফিল হয়, শুধু তারা দুইজন ছাড়া কেউ নেই এই বাড়িতে। কত বড় পরিবার ছিল তাদের, কিন্তু সময়ের ব্যবধানে আজ সকলে দূরে। অন্যদিকে বৃষ্টির গতিবেগ সময়ের ব্যবধানে আরো বেড়ে যাচ্ছে। অনেক সময় এক জায়গায় বসে ইনায়া বিরক্ত হয়ে যাচ্ছে। অরণ্য তা বুঝতে পারে। অরণ্য বলে, ইনায়া চা খাবেন? না, বিষ খাবো। ইনায়া বিরক্ত হয়ে কথাটা বলে। তার ভীষণ রাগ হচ্ছে অরণ্যর উপর। অরণ্য তাকে ইভানের কাছে ফিরে যেতে বলল। প্রত্যেকেই নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দেয় ইনায়ার উপর, কিন্তু তার মতামত কারো কাছে গুরুত্বের নয়। ইনায়ের কথা শুনে অরণ্য বলে, আমার উপর রাগ করেছেন ইনায়া? শুনুন অরণ্য, কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আসবেন না, আর রাগ আপনজনের উপর করা যায়। আপনি কি আমার আপনজন? যদি নিজের বউকে অন্যের কাছে পাঠিয়ে দেওয়ার এত শখ থাকে তাহলে বিয়ে করেছিলেন কেন? আপনি আর ইভান ভাই দুজন একই কাপুরুষ। ইনায়ের কথা শুনে অরণ্য রেগে যায় আর বলে, কি বললেন, আমি কাপুরুষ? ওই ইভান চৌধুরীর সাথে তুলনা করলেন আপনি? অরণ্যর চোখে রাগ স্পষ্ট ফুটে ওঠে। তবে ইনায়াও কম জেদি না। সে বলে, অবশ্যই, যে নিজের বউকে বিয়ের পর অন্য পুরুষের কাছে চলে যেতে বলে তাকে খাঁটি বাংলায় এই কথাই বলে। যে কোনো ঝগড়া বা ঝামেলায় পুরনো প্রেমিক নিয়ে খোঁটা না দিলে কি হয় আপনাদের? ইভান ভাইয়ের সাথে অতীতে আমার বিয়ে হয়েছে, এই কথা কি আপনার অজানা? সত্যি জেনে যদি বিয়ে করতে পারেন তাহলে আবার কথা কেন শোনান? আমি আপনাকে শুধু বলেছি যে এই সত্যি থেকে দূরে থাকতে, কারণ এখানে অনেক রহস্য আছে যা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখবেন।
আর আমি আপনার কথা কেন শুনবো? কি হন আপনি আমার? শুনুন, এই ইনায়া তালুকদার নিজের লক্ষ্য থেকে কখনো দূরে সরে যায় না। আর বিয়ে হয়ে গেছে বলে যে আপনার সিদ্ধান্ত মেনে নিতে হবে এমন কি কোনো কথা আছে? ইনায়া, আপনি কি আমার অবস্থা বোঝার চেষ্টা করেন? বলেন শুনি, কি অবস্থায় আছেন আপনি? শুনুন অরণ্য, যদি বউয়ের সাথে কথা শেয়ার করতে না পারেন তাহলে বিয়ে করবেন না। আর যদি ডিভোর্স দেওয়ার খুব শখ হয় তাহলে সরাসরি বলে দেবেন। বাজারের পণ্যের মতো এমন বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন না। অরণ্য জানেও না সে ইনায়ের শরীরে কতটা রাগ তুলে দিয়েছে। অরণ্য শান্ত গলায় শ্বাস নেয়, এরপর বলে, I am sorry Inaya, বিশ্বাস করেন তখন ইভানের কথাটা বলেছি অন্য কিছু মিন করে না। বিয়ের আগে আপনি ইভানকে ভালোবাসতেন, কিন্তু তা বিয়ের আগে। ইভান ভাইয়ের প্রতি আমার হৃদয়ের এক কোণে জমানো অনুভূতি রয়েছে, কিন্তু তার মানে এই না যে আপনি আমার স্বামী কথাটা ভুলে যাব। বিয়ে কোনো মজা বা নাটক না যে দুদিন পর পর বিয়ে করব। আপনি আমার স্বামী, তাই সংসার আপনার সাথেই করব সারা জীবন। ইনায়ের কথা শুনে অরণ্যর হাসি আর ভালো লাগা দুটোই কাজ করে। অরণ্য হাসি মুখে বলে, ওকে, থাকেন সারা জীবন, তবে ভবিষ্যতে যেই ঝড় আসুক না কেন আপনাকে আমার পক্ষে দাঁড়িয়ে থাকতে হবে। বিশ্বাস করে সারা জীবন হাত ধরে রাখতে হবে। অবশ্যই থাকবো, তবে সাফায়েত মামার মৃত্যুর রহস্য আমি জানবো। ইনায়ার রাগের পরিমাণ শান্ত হয়। অরণ্য চায়ের দোকানের ভিতরে চলে যায়। সেখানে দোকানদার উপস্থিত নাই, দোকান খোলা, যার জন্য অরণ্য ভিতরে ঢুকে যায়। এরপর ও চুলায় গরম পানি দেয়। ইনায়ের হাত দিয়ে বাইরের বৃষ্টির পানি ছুঁয়ে দেখছে। প্রায় 5 মিনিট পর অরণ্য 2 কাপ চা বানিয়ে ইনায়ের সামনে নিয়ে আসে। ওর মুখের সামনে ধরে বলে, ম্যাডাম, রাগ করে না থেকে চা খান। এই অরণ্য কিন্তু খুব ভালো চা বানাতে পারে, অবশ্য সব রান্নাই করতে পারে। ইনায়া অরণ্যর হাত থেকে চায়ের কাপ তুলে নেয়, চায়ে এক কাপ চুমুক দেয়। সত্যি অরণ্য দারুণ চা বানাতে পারে। ইনায়া বলে, আপনি এত সুন্দর চা বানানো কোথা থেকে শিখলেন? ছোটবেলায় যখন আম্মু স্কুল চলে যেত তখন সাইমা আর আমার জন্য রান্না করা লাগতো, আর আম্মুর স্কুল শেষ করে বাড়ি ফিরে আসলে অনেক মাথা ব্যথা করতো, যার জন্য আমি চা বানিয়ে প্রতিদিন তাকে দিতাম। ইনায়া অরণ্যর মুখে তার মায়ের কথা শুনে অবাক হয়। অরণ্য আর রেহানা বেগমের একসাথে কাটানো মুহূর্তের বিষয়ে সে কখনো শুনেনি। ইনায়া আগ্রহ নিয়ে বলে, আপনার আম্মু চাকরি কেন করতো? আর আম্মু আপনার সাথে ছোটবেলায় কথা বলতো, তাহলে এখন কেন কথা বলা বন্ধ করে দিয়েছে? আমার আব্বু মারা যায় অনেক আগেই, যার জন্য সংসার চালানোর জন্য চাকরি করতে হয় আম্মুর। আর ছোটবেলা আম্মু অনেক আদর করতো আমাকে, সাইমার চেয়েও বেশি ভালোবাসতো। কিন্তু হঠাৎ করে একজন এসে সব কেড়ে নেয় আমাদের জীবন থেকে, আর তার শাস্তি স্বরূপ তাকে মৃত্যু উপহার দিয়েছি আমি। ইনায়া অরণ্যর মুখে মৃত্যু কথাটা শুনে বলে, কে সব কেড়ে নিয়েছে? তার নাম কি? আর আপনি কি খুনি? আপনার মামা সাফায়াত সব কেড়ে নিয়েছে। আর আমি খুনি, আপনার মামার খুনি। অ্যাক্সিডেন্টে আপনার মামা মারা যায়নি, বরং আমার লোক তাকে খুন করেছে।